This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
এই মুহূর্তে শুভেন্দু অধিকারী কি বলছেন শুনবো।
তাদেরকে যদি সংঘবদ্ধ করতে পারি তাহলে পশ্চিমবাংলায় একটা সরকার তৈরি হবে, যে সরকার মানব ধর্ম পালন করবে, সে সরকারের দুটো চোখ খোলা থাকবে, একটা চোখ বন্ধ থাকবে না।
রাজশাহীতে ঋত্বিক ঘটকের বাড়ি ভেঙে ফেলা হলো। একটু আগে রাজশাহীতে ঋত্বিক ঘটকের বাড়ি ভেঙে ফেলা হয়েছে।
এর উত্তরটা অপর্ণা সেনের কাছ থেকে চান।
বলছি আজকে প্রধান বিচারপতি
অপর্ণা সেন, কৌশিক সেন, তথাকথিত সেকুলার, আর বিকাশ ভট্টাচার্য, সুবোধ সরকার গরু মাংস খেয়েছিলেন রাস্তায় দাঁড়িয়ে, তাদেরকে জিজ্ঞেস করুন।
প্রধান বিচারপতি
পুলিশ মন্ত্রীর কি কোনো লজ্জা আছে নাকি?
পুলিশ নিজেকে রক্ষা করতে পারছে না বলেছে এটা।
পুলিশ মন্ত্রী কোনো লজ্জা আছে নাকি? উনি পরশুদিন গোলমাল করিয়ে বিনীত গোয়েলকে পাঠিয়ে সব এভিডেন্স নষ্ট করেছেন। বিনীত গোয়েলকে কাস্টডিতে নেন। ডাক্তার বন্টির গাড়িটা কোথায় গেল? অল্টো গাড়িটা কেন খুঁজে পাওয়া যাচ্ছে না? বিনীত গোয়েল 1:30টায় ঢুকেছিল, 4, 4:30টায় বেরিয়েছে। এতক্ষণ ওখানে কি করছিল? তার গতিবিধি না হোক।
বলছি প্রধান বিচারপতি আজকে বলেছে আরজিকর বন্ধ করে দেওয়া উচিত, যে অবস্থা
যা বলেছেন সব জানি। আমি পিটিশনার, আমার লয়ার সকালবেলায় ফোন পেয়েছেন, তারা আমার লয়ার হাইকোর্টে উপস্থিত থাকেন, আমার লয়ার উপস্থিত ছিলেন, সৌম্য মজুমদার উপস্থিত ছিলেন, বিল্বদল ভট্টাচার্য ভার্চুয়ালি ছিলেন।
আধা সামরিক বাহিনী এই মুহূর্তে আরজিকরে মোতায়েন করা অত্যন্ত জরুরি, আপনি ইতিমধ্যে চিঠিও দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র।
আজকেও আমার লয়ার পয়েন্ট আউট করেছেন, পরের হিয়ারিংয়ে বিবেচনা করবেন বলেছেন। সিআইএসএফ দিয়ে দেওয়া উচিত। খুব প্যানিকের মধ্যে আছে, যেভাবে হোস্টেলের কার্নিশ বেয়ে ওঠা হয়েছে, মহিলারা, বিশেষ করে মহিলা ডাক্তার ছাত্রীরা, তারা খুব প্যানিকড অবস্থায় আছে। আপনি জানেন আরজিকর থেকে কত ওষুধ লুট করেছে পরশুদিন? এরা কারা? এরা ইএনটিকে ভেঙেছে, এমার্জেন্সি ভেঙেছে, ওষুধ লুট করেছে কত জানেন? কাদের পাঠিয়েছিল ওখানে? তৃণমূল ওষুধ লুট করেছে। বাংলাদেশের গণভবনের ছবিটা এখানে হয়েছে।
কারা করেছে শুভেন্দুদা, নির্দিষ্টভাবে যদি বলেন কারা করেছে আপনার?
তৃণমূল, অতীন ঘোষ, রাজু সেন শর্মারা জানে, ছবিগুলো তো কথা বলছে। জানি উল্টা কে? বেলগেছিয়া কাশীপুরের কে ওরা? নারায়ণ গোস্বামীর কাঁধে হাত দিয়ে ছেলেটা কে? অশোকনগর থেকে কারা এসেছিল?
ট্রাকে করে নিয়ে আসা হয়েছিল।
হ্যাঁ, ডানলপ থেকে ট্রাকে, অসংখ্য ট্রাকে এসছে, টিটাগড় থেকে লোক নিয়ে এসছে।
সব চিহ্নিত। আমি আপনাকে 100টা নাম, ছবি, ঠিকানা দিয়ে দেবো।
বলছে যে জাতীয় মহিলার মোর্চাকে পুরো আটকে দেওয়া হলো, 144 ধারা জারি করলো, মারধর করা হলো, এখনো চলছে ঝামেলা, এক্সাইটমেন্ট এগোতে দিল না এবং তাদের টেনে হেসে রাস্তার মধ্যে পুলিশ যা খুশি তাই করলো।
এক্সাইডেও সেখানে এগোতে দেওয়া হলো না, 144 জারি করা হলো। কেন্দ্রীয় নেতৃত্ব তারাও এসেছিলেন।
এই এক্সাইটমেন্ট এখনো ঝামেলা চলছে। দিল্লি থেকে এসেছিলেন তারা।
এটা তো আমরা অভ্যস্ত, আমি অন্তত অভ্যস্ত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.